ঠিক আছে ভাইয়া। আর একটা কোয়েশ্চেন করব?
হ্যাঁ, বলেন।
আ ধরেন এই মুসলিম আ মুসলিমরা ধরেন কোন আ ধরেন যুদ্ধ করতে গেলে তাদেরকে বা যুদ্ধ করতে গেলে বা ধরেন একটু উগ্র আচরণ করলে তাদেরকে ধরেন জঙ্গি বলা হয়। কিন্তু ধরেন এরকম তো ধরেন আ যে
আ না, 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 না। মুসলিমরা একটু জং উগ্র আচরণ করলে তাদেরকে কখনোই জঙ্গি বলা হয় না। মুসলিমরা যখন ইসলাম ধর্মের ই প্রচার প্রসারের জন্য যখন কোন উগ্র আচরণ করে বা ইসলামের আকীদা মেনে যখন কোন উগ্র আচরণ করে, ইসলামী বিশ্বাস ও কে প্রচার করার জন্য যখন কোন উগ্র আচরণ করে, তখন তাদেরকে জঙ্গি বলা হয়। মুসলিমরা মনে করেন একটা একটা মুসলিম মনে করেন রাস্তায় মানুষে পিটাইতেছে।
আ ওকে।
"ওই তুই আমার টাকা দে, টাকা দে, নাইলে তোরে তোরে পিটায়া মাইরা ফালামু। আমারে টাকা দে। এ আমি ছিনতাই করতেছি। ওই তুই আমার তোর পকেটে যা আছে বাইর করে দে।" এই লোকটাকে কোথাও পৃথিবীর কোথাও কখনো কেউ জঙ্গি বলবে না। এই লোকটাকে সবাই বলবে সে একজন ছিনতাইকারী। সে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে নিচ্ছে। আ শামীম ওসমানকে কেউ কখনো জঙ্গি বলে নাই ভাই। পৃথিবীতে কেউ আমি শুনি নাই শামীম ওসমান নারায়ণগঞ্জের গডফাদার। জয়নাল হাজারী, জয়নাল হাজারীকে কেউ কখনো এ- এরা মুসলমান, এ উগ্র আচরণ করছে। কিন্তু কেউ কোনদিন এদেরকে জঙ্গি বলে নাই ভাই। পৃথিবীতে আমি কোনাও কোথাও কখনো শুনি নাই কেউ বলছে জয়নাল হাজারী, শামীম ওসমান, দাউদ ইব্রাহিম এরা জঙ্গি এরা জঙ্গি। কেউ কখনো বলে নাই। দাউদ ইব্রাহিম যখন ওই যে আ তাজ হোটেলের ঘটনার সাথে যখন তার জড়- জড়িত হওয়ার প্রমাণ পাওয়া গেছে, তাজ হোটেলে যখন আ আপনাদের দ্বীনি ভাইয়েরা AK forty-seven নিয়া ঢুইকা ঠেটা, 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 ঠেটা কইরা কাফের মারছেন। আল্লাহু আকবার বইলা চিৎকার করতে, করতে কাফের মারছেন। নারায়ে তাকবীর আল্লাহু আকবার ঠেটা, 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 ঠেটা সবাইরে মাইরা ফেলাইছেন আপনারা। তখন তাদেরকে জঙ্গি বলা হইছে ভাই। হলি আর্টিজানে যখন আপনারা আপনাদের দ্বীনি ভাইয়েরা মানুষ ঢুইকা একটা সাত মাসের প্রেগন্যান্ট মহিলাকে কাইটা টুকরা, টুকরা করছেন, কুচি, কুচি উম- অংশ কইরা কাটছেন। একটা প্রেগন্যান্ট সাত মাসের প্রেগন্যান্ট একটা মহিলারে।
হুম।
আল্লাহু আকবার ধ্বনি দিয়া এবং মারার আগে জিজ্ঞেস করছেন, "কলেমা পড়, কলেমা পড়। কলেমা পড়তে পারস না? তাইলে তো তুই কাফের। তোরে এখন জবাই করমু।" এই কথা বইলা যখন তাদেরকে হত্যা করছেন, তাদেরকে জবাই করছেন, তাদেরকে টুকরা, টুকরা কইরা কাটছেন ভাই, তখন আপনাদের ওই দ্বীনি ভাইদেরকে সবাই জঙ্গি বলছে। কিন্তু কোন একজন উগ্র আচরণ করছে মুসলমান, আহারে সে একটু উগ্র আচরণ করছে এই বইলা তারে জঙ্গি বলবেন, আহারে! না, এরকম কোন কাউ- কাউকে কেউ কেউ কখনো জঙ্গি বলে নাই। পৃথিবীতে অনেক মুসলমান আছে যারা
বলছে তো ভাই, বলছে তো ভাই।
স্বাধীন ভাইয়া, এগুলা নিয়ে এগুলা নিয়ে এগুলা এগুলা নিয়ে কোনদিন কোন কথা বইলেন না ভাইয়া।
আসাদ নূর ভাই বলে।
অ- ভাই এগুলা নিয়ে কখনো কোন কথা বইলেন না। আপনাদের ধর্মের যে পরিমাণ জঙ্গির বাচ্চা জঙ্গি আছে, যত পরিমাণ আপনারা রিপ্রেজেন্ট করেন জঙ্গির বাচ্চা জঙ্গি এবং যত পরিমাণ আপনাদের জঙ্গির বাচ্চা জঙ্গির ভাইয়েরা দ্বীনের নামে, ইসলামের নামে জঙ্গিগিরি কইরা বেড়াইছে। এইখানে এসে দে- নিজেদেরকে নিজেদের জঙ্গি ভাইদের আ যে অ্যাট্রিবিউট গুলা ওগুলা কমানোর জন্য এই ধরনের কান্নাকাটি লাইভ প্রোগ্রামের থেকে শুরু করে কোথাও যেয়ে কইরেন না। একটু সামান্য আর সামান্যতম লজ্জা শরম বোধ একটু গায়ে লাগান। একটু, একটু লজ্জাবোধটা গায়ে উম- মাখান একটু। একটু একটু আত্মসম্মান বোধটা রাখেন, রেখে এই ধরনের কথাগুলো বাদ দেন। আপনাদের যদি আমরা সার্চ করি ধরেন আ টেররিস্ট অর্গানাইজেশন লিখে যদি আমরা সার্চ করি, একশোটা লিস্টের মধ্যে আপনারা থাকবেন, আপনারা সেভেন্টি এইটি পার্সেন্ট আপনারাই থাকবেন। আপনাদের উপর দিয়ে কেউ নাইনটি পার্সেন্ট ও মানে আমি তো কমই বললাম আরকি।
নব্বই পার্সেন্ট, নব্বই পার্সেন্ট।
আপনারাই থাকবেন। শুধু এই এই ধর্মের অন্য কোন ধর্ম, গোত্র, রাষ্ট্র মিলা যত জঙ্গির বাচ্চা জঙ্গি আছে আপনাদের সমান ধারের কাছে কেউ নাই। সো এইখানে যেখানে আপনারা এক্সেল করতেছেন অন্যান্য ইসে থেকে, সেখানে যায়া আপনারা এই যে কান্নাকাটি, ভিকটিম কার্ড প্লে করা, এই কাজগুলা কইরেন না। স্বীকার করেন যে আপনাদের লেভেলের জঙ্গির বাচ্চা জঙ্গি অন্য কোনো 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 জায়গায় অন্য কোনো কোথাও নাই। ওইখানের মধ্যে টপে এবং ম্যাক্স করতেছেন শুধুমাত্র আপনারা।
আচ্ছা ওকে। আমি ধরেন আ
চ্যাম্পিয়ন। আপনারা আপনারা এ এদিক দিয়ে আপনারা চ্যাম্পিয়ন ভাই। একদম অবিসংবাদিতভাবে চ্যাম্পিয়ন। আপনাদের ধারে কাছে কেউ মানে ক আইতেও পারব না।
না।
ধারে কাছে কেউ আইতে পারবে না। আমরা একটু আ স্বাধীন ভাই আপনাকে একটা হাদিস পড়তে আমি একটু অনুরোধ করছি। এই হাদিসটা যদি আমাদেরকে একটু পড়ে শোনাইতেন স্বাধীন ভাই।
আচ্ছা শুধু মার্ক করাটুকু পড়বো?
আপনার ইচ্ছা হলে পুরোটাও পড়তে পারেন, ইচ্ছা না হইলে মার্ক করাটু করাটুকু পড়তে পারেন। আপনার ইচ্ছা। তবে লাল অংশটুকু পইড়েন, হ্যাঁ?
আচ্ছা শুধু আচ্ছা শুধু আচ্ছা লাল ফুল অংশ নাকি শুধু মার্ক করা?
আগে পরিচ্ছেদ এক থেকে শুরু করেন, এখানে কি লেখা?
আ যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে আ কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। জি, এটা আমি
আচ্ছা কিতাল মানে কি ভাই? কিতাল মানে কি ভাই?
আ কিতাল মানে আ কেটে ফেলা।
আ কেটে ফেলা না।
কেটে ফেলা?
<chuckles> কেটে ফেলা না।
কে কেটে ফেলা?
হ্যাঁ?
মেরে ফেলা। <chuckles> কতল, কাতিলুন।
না, না, উনি ঠিকই বলছে। উনি জাস্ট সামনে গলাটা ইচ্ছা করে বলে নাই।
গলা কেটে ফেলা, হ্যাঁ।
কেটে ফেলা বলতে তো আপনি হত্যা করার কথাই তো বুঝাইছেন, তাই না স্বাধীন ভাই?
এটা
আ হ্যাঁ, এটাই তো মনে হইতেছে এখানে লেখা।
হুম।
আচ্ছা। এই কথাটা নিশ্চয়ই কোন একজন আ ইহুদি নাসারা নাস্তিকের কথা নাকি? আমরা একটু পড়ে দেখি এই কথাটা কার কথা আসলে। আ এবার একটু হাদিসটা পড়ে শোনান আ স্বাধীন ভাই।
ওকে। আবু বকর রাযিয়াল্লাহু যখন খলিফা নির্বাচিত হন তখন আরবের কিছু সংখ্যক লোক কাফির হয়ে যায়। আ উমার ইবনুল খাত্তাব রাযিয়াল্লাহু আবু বকর রাযিয়াল্লাহু কে বললেন, আপনি এদের বিরুদ্ধে কিভাবে অস্ত্র ধারণ করবেন? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যে পর্যন্ত না আল্লাহ ব্যতীত আর কোনো আর কোনো প্রভু নেই এই কথার স্বীকৃতি দেবে সেই পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি। আর যে ব্যক্তি বলল আল্লাহ ব্যতীত আর কোনো প্রভু নেই, সে আমার থেকে তার মাল এবং রক্ত নিরাপদ করে নিল।
আচ্ছা, একটু আমাদেরকে বুঝায়া বলেন যে এখানে আসলে ঘটনাটা কি? আমি তো বুঝতেছি না। নাস্তিক তো এই কারণে একটু বুঝতে কষ্ট হয়। সবই বুদ্ধি-শুদ্ধি কম, আল্লাহ দিছে কম। একটু যদি বুঝায় দিতেন আমাদেরকে আ এখানে রাসূলুল্লাহ কি বলেছেন?
এ যে পর্যন্ত মানে কেউ ইসলাম ধর্ম গ্রহণ না করবে সে পর্যন্ত আ মানে তাদেরকে হত আ রক্ত আচ্ছা তাদেরকে হত্যা করতে বলছে আরকি, যুদ্ধ করতে বলছে।
আ আমি সহজ করে দিই। যে যে পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ না করবে সে পর্যন্ত যে পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ না করবে সে পর্যন্ত জঙ্গির বাচ্চা জঙ্গিগিরি চালাইতে হবে।
হ্যাঁ, এটাই লেখা।
এবং আপনাদের মানে এই মতাদর্শ যারা সাবস্ক্রাইব করে তাদেরকে জঙ্গি বলাটা ঠিক না নাকি?
এটা কি ভাই
আপনি বলতে চাচ্ছেন এটা যে তাদেরকে কেন ভাই আসিফ ভাই আপনি কেন তাদেরকে জঙ্গি বলেন ভাই?
না।
না হয় আমাদের নবী বলছে এটা যে, যে পর্যন্ত না
না আসিফ ভাই, আমিও মনে করি এরকম আপনার জঙ্গি বলা উচিত না।
না।
আপনি you can say better things like জঙ্গির বাচ্চা জঙ্গি বলতে পারেন, আপনি জঙ্গি বলবেন এটা অমানবিক।
আ ভাই একটু এক line কথা বলি।
আচ্ছা, আচ্ছা কারেকশন, কারেকশন জঙ্গির বাচ্চা জঙ্গি বলতে হবে নাকি?
হ্যাঁ, ভাই হুম। আচ্ছা, আচ্ছা ভাইয়া।
আচ্ছা এই কথাটার মানে কি? যে আ আল্লাহ ব্যতীত কোন প্রভু নেই। এইটা বললে তারপর নাকি মাল এবং রক্ত নাকি নিরাপদ হয়ে যাবে তখন। এই কথাটা তো বুঝতেছি না ভাই। আরেকটু বুঝান তো বুঝায় দেন তো।
এইটা না করলে নবী একটা এপিক ব্লো জব দিবে যেটাতে
জি।
<chuckles> আরে এরপরেও, এরপরেও আপনি যদি বলেন যে তাহলে ভাই কেন জঙ্গি বলেন ভাই আমাদেরকে?
আচ্ছা বুঝতে পারছি ভাই।
নবী না একটু বলছে জীবন এবং মাল এবং রক্ত আ লা ইলাহা ইল্লাল্লাহ না বললে অনিরাপদ। আর বললে নিরাপদ। এটা না হয় আমাদের নবী বলছে। তাই বলে কি আপনি জঙ্গি কইবেন ভাই? ও ভাই খুব খারাপ ভাই, খুব খারাপ।
না।
সবাই খুব খারাপ।
না আমি আ আমি ভাই এই কোয়েশ্চেনটা মানে ওই এই পার্সপেক্টিভ থেকে করছিলাম না। আমি আরকি বলতে চাইছিলাম আরকি সন্ত্রাসী আর আরকি জঙ্গি এটা কি মানে একই ওয়ার্ড কিনা এটা জানার জন্য আরকি আমি এই কোয়েশ্চেনটা করছি।
ভায়োলেন্স যখন আপনি কোনো ইসের আ যখন আপনি সিভিলিয়ানদের উপরে আ in the name of religion, in the name of politics যখন আপনি ভায়োলেন্স করবেন সেটাকে আ সে- সেটাকে আইসিজে অনুযায়ী আরকি আম, আপনার টেরর টেরর অ্যাক্টিভিটি বলা হয়। যে টেরর অ্যাক্টিভিটির মধ্যে আপনারা এক্সেল করেন। আপনাদের চেয়ে বড় চ্যাম্পিয়ন দুনিয়াতে আর একটাও নেই।
ওকে। ওকে, রাজনৈতিকভাবে যদি কেউ করে তা তা- তারপরেও জঙ্গি?
যদি রাজনৈতিকভাবে করে, কোনো রাজনৈতিক মতাদর্শ আদর্শ রেখে যদি এই কাজ করে সেটার মধ্যেও জঙ্গিবাদ আছে, ইয়েস।
আ- আচ্ছা তাহলে ধরেন
সেটাকে আসলে সেটাকে আসলে এভাবে এইভাবে আ অন্য শব্দ আছে।
অন্য- অন্যের উপর চাপায় অন্যের উপর চাপায় দেওয়ার জন্য।
এটার জন্য অন্য ওয়ার্ড আছে। রা পলিটিক্যালি যদি আপনি মনে করেন গণহত্যা চালান বা মনে করেন এক একটা জনগোষ্ঠীর উপরে আপনি আপনার জাতীয়তাবাদ দিয়ে যদি আপনি সেই কাজটা জাতীয়তাবাদের উপরে ভিত্তি করে যদি সেই কাজগুলা করেন তাহলে সেইটার জন্য আলাদা ওয়ার্ড আছে। কিন্তু সেটা জঙ্গিবাদ বা আ রিলিজিয়াস টেররিজম এটা একটু স্পেসিফিক যেটা হচ্ছে শুধুমাত্র ধর্মীয় মতাদর্শ প্রচারের জন্য বা অন্যকে আমার ধর্ম মানানো মানাবার জন্য যখন এই ধরনের মারামারি খুনাখুনি হয় তখন সেটাকে রিলিজিয়াস আ আ এক্সট্রিমিজম বলে বা আ টেররিজম বলে। এ- এটার জন্য আলাদাভাবে এটাকে আ ইয়া রাখা হইছে। এই ওয়ার্ডটাকে আলাদাভাবে এটার জন্য রাখা হইছে। অন্যগুলোর জন্য অন্য ওয়ার্ড আছে।
আচ্ছা, যদি যদি অন্য কোন ধর্ম এই সেম কাজটাই করে তাহলে কি এই সংজ্ঞা অনুযায়ী তাদেরকেও জঙ্গি বলা হবে? ধরেন আ অন্য ধর্ম প্রচারের
হ্যাঁ, যদি করে তাহলে তো বলা হবে। কিন্তু এরকম তো কাউরে খুঁজে পাওয়া খুব মুশকিল ভাই।
আ
মুসলমান ছাড়া অন্য কাউরে খুঁজে পাওয়া মুশকিল ভাই।
আচ্ছা, যদি কোন পলিটিক্যাল মতাদর্শ যদি প্রতিষ্ঠার জন্য ধরেন আ যদি করা হয় তাহলে কি জঙ্গি বলা হবে?
তাহলে তো এই জঙ্গি শব্দটা বলা হয় না। তাদের জন্য আলাদা শব্দ আছে। যেমন আ ধরেন আ স্ট্যালিন তার আমলে বহু মানুষকে হত্যা করছে। তাকে আমরা ডিক্টেটর বলি। তার এই কাজগুলাকে ফ্যাসিজম বলি। ফ্যাসিস্ট ফ্যাসিস্ট একটা আ রিজিম ছিল রেজিম ছিল সেই স্ট্যালিনের আমলটা। এই শব্দগুলা দ্বারা আখ্যায়িত করি। গণহত্যা বলি। সে যেই গণহত্যাগুলা চালাইছে তাকে আমরা জেনোসাইড বলি। কিন্তু এই জঙ্গি শব্দটা এইটার ক্ষেত্রে প্রযোজ্য হয়।
ওকে। আসাদ নূর ভাই তার চ্যানেলে ধরেন মানে মানে জঙ্গি ওয়ার্ডটা এত ইউজ করে ধরেন সব যাকে তাকে জঙ্গি বলে দেয়। তো জঙ্গি ওয়ার্ডটা তো ধরেন আ আসাদ নূর ভাই কি নরমালাইজ করতেছে না? সব জায়গায় উনি সবাই যাকে তাকে ধরেন আ হাসনাতকে জঙ্গি বলে দিল। ধরেন বাঙালি <unintelligible>
তাহলে এটা তাহলে এটা ঠিক করতেছে না শুধুমাত্র
তো ওটা ওনাকে জিজ্ঞেস ওনাকে জিজ্ঞেস করবেন যে ভাই আপনি যে হাসনাতকে জঙ্গি বললেন, আপনি কোন ডেফিনিশন এর উপর বেস করে হাসনাতকে জঙ্গি বললেন? এটা তো ভাই আমি বলতে পারব না।
না। আচ্ছা।
তাহলে আপনি আসাদ ভাইকে বলতে পারেন যে আপনি শুধুমাত্র এই জঙ্গির বাচ্চা জঙ্গি এটা শুধু নবী মোহাম্মদের জন্য মানে রিজার্ভ করে রাখেন।
না।
রিজার্ভ রাখেন।
এটা অন্য কাউকে বইলেন না, বলাটা ঠিক হবে না তাইলে। আ মানে ইয়াটা বেশি ব্যবহার হইলে সেটা একটু দুর্বল হয়ে যায় শব্দটা।
না।
এই শব্দটা
হ্যাঁ,
উনি উনি মনে
শুধুমাত্র
সেটাই।
কর উনি মনে করতে পারে যে ফর এক্সাম্পল আ উনারা যে ধরনের আ উনারা কোন একটা তান্ডব করছেন যেই তান্ডবটা হচ্ছে রিলিজিয়াসলি মোটিভেটেড তান্ডব। এটার জন্য হয়তোবা উনি তাদেরকে জঙ্গি বলতে পারেন। আর আমি এক্সপ্রেশন দিতে পারব না, বাট এক্সপ্রেশনটা কে দিতে পারবে? আসাদ নূর যে বলছে সে দিতে পারবে।
আ উনি হয়তোবা এরকম কিছু একটাই বলবে আমার মানে আমার চিন্তা। কিন্তু উনি ধরেন ডক্টর ইউনূসকেও জঙ্গি বলে। মানে এই যে মানে উনি শেখ হাসিনা ধরেন
আর ভাই স্বাধীন স্বাধীন ভাই দেখেন, আপনি যদি আসাদ নূর কি বলছে এটার ইয়ে মানে এক্সপ্লেনেশন আমার কাছে চান, তো কেমনে হবে? এটা এক্সপ্লেনেশন তো আসাদ নূরই দিতে পারবে।
হুম।
আমি তো জানি না কোন
ও না আমি
হ্যাঁ।
কনটেক্সট এ বলছে।
হ্যাঁ, আসাদ ভাই কেন বলেছে সেটা তো আমরা জানি না ভাই।
আচ্ছা না আমি আমি ধরেন
উনার কাছ সাথে এটা নিয়ে কথা বলতে হবে।
আ ও
তাহলে আমরা আম যদি সময় হয় কখনো তাহলে হয়তো আমরা কথা বলে নিব। ফারাজ ভাই আজকে আমার টাইম শেষ হয়ে গেছে। আমি তাইলে আজকে বিদায় নেই।
না আসিফ ভাই, আমি একটু একটা জিনিস দেখাইতে যাচ্ছিলাম। সা- আ আসিফ ভাই একটু আগে আপনি যে জিনিসটা দেখাচ্ছিলেন অ্যাবাউট ওই যে আম ইয়া নিয়ে আপনার এই আম যদি তোমরা এটা করো তাহলে আশা করা যায় যে যাদের সাথে তোমার শত্রুতা আছে আম আ শত্রুতা আছে সম্ভবত আল্লাহ তাদের আম তাদেরও তোমাদের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করে দিবেন। এই যে ইয়েটা বের করছিলেন, এই আয়াতটা বের করছিলেন, আয়াতটা জাস্ট একটু সামনে আনতে পারবেন? একটা বিষয় একটু জাস্ট ছোট একটা আলোচনা করতাম আরকি।
হ্যাঁ, হ্যাঁ, আনতে পারবো দাঁড়ান। আমি আনতেছি।
আসিফ ভাই আপনি যাওয়ার আগে আর দুই টা লাইন কথা বলতাম। যদি আপনি তো চলে যাবেন।
আচ্ছা দাঁড়ান, দাঁড়ান এক সেকেন্ড দাঁড়ান। আমি ওই আয়াতটা একটু বের করতেছি। হ্যাঁ, ফারাজ ভাই এই যে এটা।
আ জি ভাই। আ আমি এইটা সম্পর্কে একটা মানে ইয়ে দিতে চাচ্ছি, মানে উম একটা রিলিজিয়াস এক্সপ্লেনেশন দিতে চাচ্ছি। আ এক্সপ্লেনেশন হচ্ছে এরকম, যাদের সাথে তোমাদের শত্রুতা আছে আশা করা যায় আল্লাহ তোমাদের ও তাদের মধ্যে থেকে তাদের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করে দেবেন। আর আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ আম আম ও অতিশয় ক্ষমাশীল ও পরম দয়ালু। এই যে এখানে যে আল্লাহ বলতেছেন যে আশা করা যায়, আ এইটা শুধুমাত্র আল্লাহ মানুষকে বোঝানোর জন্য বলছেন, হ্যাঁ? মা মানুষ যেন তার ইয়েটা বুঝতে পারে। এটা আম আপনাকে ইসে ইয়ে হিসাবে না, লিটারেলি না। আপনার এটাকে উম মেটাফরিক ওয়েতে নিতে হবে। আল্লাহ এরকম মেটাফরিক ওয়েতে বলছেন আশা করা যায়। এখন আমি যে এক্সপ্লেনেশনটা দিলাম, এই এক্সপ্লেনেশনটা কি ফাও দিলাম যে আ এটা কি আমার নিজস্ব কোনো ব্যাখ্যা নাকি এটার পিছনে আসলে কোনো আ ইয়ে আছে? আমি আমি কোনো, কোনো না কোনো এভিডেন্স দিতে পারবো। আমি একটা এভিডেন্স দিতে পারবো। আমি একটু আ এভিডেন্সটা সামনে নিয়ে আসি। আম জি, আসিফ ভাই আপনি যদি এটা একটু সরায় দেন তাহলে আম আচ্ছা, উম আম আ আমাদের যে প্রফেসর সাহেবকে তো দেখতে পাচ্ছেন আ আসিফ ভাই, আ শিবির প্রফেসর। তো আ শিবির প্রফেসর সাহেব দেখেন এটা নিয়ে মানে এই টাইপের একটা আয়াত নিয়ে কি বলেন? উনি হচ্ছে আল্লাহ যে হ বললে হয়ে যায়, এই টাইপের একটা ইয়াকে কমপ্লেইনকে উনি কি ধর কিভাবে তুড়ি মেরে উড়ায় দেয় একটু দেখেন আসিফ ভাই।
হইতে বললো আর সে হয়ে গেল। কোন যে অর্ডারটা, এই অর্ডারটা শোনার জন্য তো সে অলরেডি এক্সিস্টেড, তাহলে অর্ডারটা শুনলো কে?
না, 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 এই এইরকম না।
অলরেডি সে এক্সিস্টেড, তাহলে অর্ডারটা কে শুনলো?
না, এরকম না, এটা এরকম না। আ প্রফেসর সাহেব আপনি বলেন, ঠিক আছে।
অ্যানথ্রোপোমরফিজম। মানুষ সবসময় সবকিছু মানুষের মতো করেই কল্পনা করে। মানুষকে কোনো কিছু বোঝানোর ক্ষেত্রে মানুষের মতো করে বুঝাইতে হয়। কারণ গড, খোদা যদি অল পাওয়ারফুল হয়, তাহলে তো ওনার এরাদা করাই যথেষ্ট।
হুম।
It is not necessary to utter কুন, হ্যাঁ, হও, এটা বলার তো দরকার নেই। আর খোদা যদি আমাদের মতো যদি সাইকো ফিজিক্যাল এন্টিটি না হয়, তিনি এরাদা করবেন কেন? সেই জন্য আমি বলছি যে এই পুরো জিনিসগুলোকে ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজের দিক থেকে দেখতে হবে এবং এই ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজের।
সো আসিফ ভাই, আমি তো আপনাকে দেখাইলাম যে এটা ফিগারেটিভ, এটা অ্যাকচুয়ালি লিটারেলি লিটারেলি নিলে হবে না, এটা ফিগারেটিভ একটা স্পিচ হিসেবে নিতে হবে আরকি।
হ্যাঁ, হ্যাঁ। ফারাজ ভাই পয়েন্টটা কি?
পয়েন্টটা হচ্ছে আসিফ ভাই, যেখানে আপনি মানে ইয়ে করে যাবেন, আম, যেখানে আপনি আটকা যাবেন সেখানে আপনি অ্যানথ্রোপোমরফিজম বইলা চালাই দেবেন। ফর এক্সাম্পল, দাঁড়ান আমি আপনাকে একটু আয়াতটা বলি, ছত্রিশ নম্বর সূরার বিরাশি নম্বর আয়াত, দাঁড়ান একটা সেকেন্ড একটু বের করি। স্ক্রিনটা শেয়ার করতেছি। আচ্ছা, এখানে ভাই দেখেন ছত্রিশ নম্বর সূরার বিরাশি নম্বর আয়াতে কি বলা আছে। ছত্রিশ বিরাশি দেখা যাচ্ছে যে all it takes when you will something uh, to be to simply to um, is simply to say to be and it and it is, মানে সে যখন বলে হও তখন এই জিনিসটা হয়ে যায়, তার আর, আর কিছু অ্যাকচুয়ালি করা লাগে না। তো আহ, এই বিষয়
এই কথাটা কি, কি এই এই কথাটাকে কি আমরা আ আক্ষরিকভাবে নিব নাকি আ
না, এই কথাটা ওনার কথা অনুযায়ী আল্লাহর কথা, এখানে আল্লাহ নিজের সম্পর্কে নিজে আক্ষরিক অর্থে বলে নাই, এটা হচ্ছে আম, আম, উনি অ্যানথ্রোপোমরফিক ভাবে উনি এই জিনিসটা আমাদেরকে বুঝাইছে আর কি।
মানে আল্লাহর আসলে আ সত্যিকারভাবে আল্লাহর কিছু করতে হয়।
কিন্তু খুব মজার কথা ভাই, উনি যে কথাটা ইউজ করলেন বা হ্যাঁ, মানে উনি যে ম- সবচেয়ে মজার কথা আসিফ ভাই, উনি যে উনি অ্যানথ্রোপোমরফিক কথাটা ইউজ করলেন, অ্যানথ্রোপোমরফিক কথাটার অর্থ হচ্ছে যে মানুষের যে বৈশিষ্ট্য, আহ, আহ,
শুধু হও বললে আর হয় না।
আ মানুষের যে বৈশিষ্ট্য সেটা আল্লাহর উপর আরোপ করা বা অন্য কোনো কিছুর উপর অ- আরোপ করা। ফর এক্সাম্পল ধরেন আপনি তো বিভিন্ন কার টয় স্টোরিতে বা টয় স্টোরি না। ধরেন আপনি যে বিভিন্ন দেখছেন না যে আপনার আম বিভিন্ন ফুডকে অ্যা মা- মানুষের মতো করে আঁকা হইতেছে। মা- মানুষের মতো করে তার হাত পা দেওয়া হইতেছে। আ তারপর হচ্ছে আপনার বিভিন্ন ড্রাগনকে মানুষের মতো করে কথা বলাইতেছে। মানুষের মতো করে হাঁটাচলা করাইতেছে। বিভিন্ন অ্যানিমেটেড অ্যানিমেটেড সিরিজের অনেকগুলো অ্যানিমেলকে মানুষের মতো করে হাঁটাচলা করা, কথা বলা এই জিনিসটা করানো হয়। এই জিনিসটা দেখেছেন না আসিফ ভাই? এটাকে বলা হচ্ছে অ্যানথ্রোপোমো- অ্যানথ্রোপোমরফিজম।
হ্যাঁ।
তো উনি বলতেছেন আল্লাহ কোরআনে অ্যানথ্রোপোমরফিক ওয়েতে কথা বলছে। ভাই কোরআন কি মানুষের কথা যে মানুষ এটার মধ্যে অ্যানথ্রোপোমরফিক কিছু ইয়ে করতে যাবে? আর আল্লাহ, আল্লাহ নিজের সম্পর্কে নিজে এমন একটা কথা বলছে যে আমি যখন বলি হও তখন সেটা হয়ে যায়। আমি যখন বলি সেটা যে হও এটা হয়ে যায়। এইটা এত বছর ধরে কেউ ধরেন অ্যানথ্রোপোমরফিক আমি ফেলাইও দিলাম। এত বছর ধরে এটা মানে কোনো আলেম ওলামা কেউ বুঝলো না। কেউ বুঝলো না যে ভাই এটা হচ্ছে লিটারাল না, এটা হচ্ছে ফিগারেটিভ একটা স্পিচ। এটাকে লিটারালি নেওয়া যাবে না, এটা ইন্টারপ্রিটেশন যে আল্লাহ হ বললে হয়ে যায় এরকম নেওয়া যাবে না। মানুষকে বোঝানোর জন্য আল্লাহ একটা ফিগারেটিভ ওয়া ওয়েতে এটা বলছে। মানে একটা কি বলে ফিগারেটিভ ওয়ে বাংলা কি আছে ভাই? যে একটা আম আম কি জানি একটা উদাহরণ দিয়ে বলা মানে কাব্যিক ওয়েতে কিছু রূপক অর্থে কিছু বলা।
রূপক, রূপক, রূপক।
হ্যাঁ, thank you Asif ভাই। রূপক অর্থে কিছু বলা। তো আল্লাহ এটা এই কথাটা রূপক অর্থে বলছে। এত বছর ধরে কোন মুমিনে বোঝে নাই। প্রফেসর সাহেব ভাই, শিবির প্রফেসর সাহেব সেকেন্ডের মধ্যে বুঝে গেছেন এটা হচ্ছে আ রূপক অর্থ, তাও আবার কি অ্যানথ্রোপোমরফিজম। বুঝছেন আসিফ ভাই? এই হচ্ছে বাংলাদেশের প্রফেসরদের অবস্থা।
ঠিক আছে, বুঝতে পারছি এবার। ঠিক আছে ফারাজ ভাই, আমি তাহলে আজকে বিদায় নিচ্ছি।
তো ওইটা তো মানে একটু আগে একটু আগে যেটা দেখাইলেন যে ওই এই এই আয়াতটা সম্ভবত আপনি দেখাইছেন এখান থেকে। আম আম সম্ভবত যে যাদের সাথে তোমার শত্রুতা আছে সম্ভবত আল্লাহ তাদের আ তাদেরও তোমাদের মতো বন্ধুত্ব সৃষ্টি করে দিবেন। তো এইটাও আপনি দেখবেন কিছুদিন পর মুমিনরা চালায় দিবে যে এটা ভাই লিটারাল অর্থ নেওয়া যাবে না। এটা হচ্ছে ফিগারেটিভ, এটার মধ্যে অ্যানথ্রোপোমরফিজম আছে আরকি।
যেখানে যেটা দরকার হবে।
<chuckles> জি।
ঠিক আছে ফারাজ ভাই, এখন আর আমার একেবারেই সময় নেই। আমি তাহলে আজকে বিদায় নিলাম। গুড নাইট ভাই।
ওকে ঠিক আছে। ঠিক আছে আসিফ ভাই। ওকে, গুড নাইট ভাই।
ও, ফারাজ ভাই,
আচ্ছা। জি ভাই বলুন। দাঁড়ান একটা সেকেন্ড।
লাস্টটা একটু।
দাঁড়ান এক সেকেন্ড। উম সরি এক সেকেন্ড। উম জি ভাই বলেন।
ও, আ, আচ্ছা, আমি যে- মানে যেটা বলতে চাইছিলাম, মানে ওই যে মানে কথাতে ছিলাম ওই কথা থেকে আবার শুরু, মানে ওই কথাটা আর কি শেষ করার জন্য বলতেছিলাম, যেমন ওই আসাদ নূর ভাইয়ের কথা বলতেছিলাম। তো ধরেন আপনাকে, ধরেন আসাদ নূর ভাইকে, তারপর ওই আহ, আসিফ ভাইকে সবাই ধরেন আহ, ধরেন আপনাদের একদম সিমিলার টাইপের মানুষ মনে করে, বা ধরেন একদম সমান পর্যায়ের মানুষ মনে করে, আহ, যারা ধরেন আপনাদের কথা শুনে ধর্ম বিষয়ে। তো আহ, আসাদ নূর ভাই যখন আহ ন- নবী আহ, যে সর- সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, উনি উনি যেভাবে বলে যে সন্ত্রাসী কর্মকাণ্ড ক- করছে, মানুষের বাড়ি অ্যাটাক করছে, মানুষের আহ, মত প্রকাশের, আহ, যেমন ওনার নামে আহ, কেউ আহ, কটূক্তি করলে তাহলে আহ, তাকে হত্যা করার নির্দেশ দিছে। তো তার মতে বা এটা এটা সবার মতেই মোটামুটি বলা যায় যে এটা খারাপ কাজ, ঠিক আছে। আহ, কিন্তু ওই আসাদ নূর ভাই যখন এই কথাগুলোকে প্রমোট করতেছে, মানুষের কাছে প্রচারণা করতেছে, ওই সেম চ্যানেলেই উনি যখন ধরেন আহ, শেখ হাসিনার দোষ খুঁজে পায় না, আহ, সব দোষ ধরেন আহ, খুঁজে আহ, উম, খুঁজে বেড়ায় ধরেন ডক্টর ইউনূসের দোষ বা মানে ধরেন শেখ হাসিনার বিপক্ষে যারা আছে মানে তাদের দোষ, ওনার চ্যানেলটা একটু ফলো করলেই বুঝতে পারবেন।
আরে ভাই, আসাদ নুর সম্পর্কে বিচিং আপনি আসাদ নুরের কাছে যেয়ে করেন না রে ভাই। আমার আমার কাছে করে লাভটা কি?
ও, ওনার তো আমার অ্যাক্সেস নাই, মানে জাস্ট মানে আমি আপনাদের কাছে এই কারণে বলতেছি যেহেতু আহ, মানে আপনাদের আহ, কি বলে আপনাদের সবাই সেম ক্যাটাগরির মানুষ মনে করে যে হ্যাঁ না আপনারা মোটামুটি মানবিক টাইপের মানুষ, আপনারা সত্য কথা বলেন।
ভাই ওনার এক্সপ্লেনেশন, উনি কেন এটা করেন, কেন এটা করেন না, কেন কি করেন, কেন কি করে না। উনার তো ভাই ইয়ে না, আমি পিএস না আমি। উনার উনার তো ইয়েও না আমি।
আ, না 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 ঠিক আছে।
উনার পক্ষে তো আমি কথা বলব না। উনি যদি কোনো কাজ আপনি যা ধরেন যদি রিজনেবল কাজ ম কোনো এক্সপ্লেনেশন দেয় সেটা নিবেন, আর যদি কোনো রিজনেবল এক্সপ্লেনেশন না দেয় নিবেন না।
আ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না আমি জাস্ট এটাই বলতেছিলাম, আহ, ধরেন আপনারা ধরেন এতদিন ধরে ধরেন একটা প- ধরেন ইসলামের বিপক্ষ।
আপনি কি বোঝানোর পরে আবার সেম জিনিসটাই মানে আ একটা এক্সপ্লেনেশন আমি ও আপনাকে বললাম যে প্রসিডিউর টা কি? সেম জিনিসটাকে আবার রিপিট করতেছেন এখন।
না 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 আমি আপনার মানে আমার জাস্ট একটা লাইনে শেষ করতে দেন, আমার এক মিনিট সময় নেবো যদি শুনতেন, তারপর আমি চলে যাবো যদি শুনেন।
ভাই আল্লাহর ওয়াস্তে শেষ করেন, তাড়াতাড়ি শেষ করেন ভাই।
আ, না আমি জাস্ট মানে এই কথাটা এই কারণে আপনাদের বললাম যেহেতু আহ, আপনারা ধরেন ইস- ইসলামের আহ, খারাপ কাজগুলোর বিপক্ষে দীর্ঘদিন ধরে একটা আহ, কি বলে একটা প্ল্যাটফর্ম দাঁড় করাইছেন বা একটা আহ, একটা পয়েন্ট মেক করছেন যে না ইসলাম এই কারণে খারাপ।
দূর জেনারেল আব্দুল্লাহ ভাই শুনেন, এই কথা একটু আগে যেই কথাটা রিপিট করছি ওইটা আবার শুনে নেন। আপনার এই সেকেন্ড কথা, এই শেষ কথার পরের রেসপন্সটা আমার ওই আগে যেটা বলছি ওই একই কথা। বুঝতে পারছেন স্বাধীন ভাই?
আচ্ছা আচ্ছা, okay okay.
Thank you very much. যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ ভাই।
ওকে ওকে।
পাগলা সুদা বলাবেন।